বন্ধুরা, welcome to SAR technical channel. আমার চ্যানেলে যারা নতুন, তারা একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন। বন্ধুরা, প্রথমে গুগলের সার্চ বারে লিখবেন PSC food SI, লিখে সার্চ করবেন। তারপর একটি আপনাদের সামনে নতুন পেজ শো করবে, Public Service Commission West Bengal. এই পেজটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটি আবারও নতুন একটি পেজ শো করবে। দেখেন, এই পেজটি শো করবে। পেজটি শো করলে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে গেলে পাবেন, দেখেন, বা সাইডে ক্যান্ডিডেট লগ ইন 2023 নামে একটি অপশন আছে। ওই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আরও একটি নতুন পেজ পাবেন। পেজটি স্ক্রল ডাউন করলে পাবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড। দেখেন, ওই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটি নতুন পেজ শো করবে। দেখেন, পেজটি স্ক্রল ডাউন করে নিচে গেলে দেখা যাবে ডান সাইডে ডাউনলোড অ্যাডমিট কার্ড। দেখেন, ডান সাইডে এই যে download admit card, download admit কার্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটি নতুন পেজ শো করবে অ্যাডমিট কার্ড ডাউনলোড নামে। তার নিচে আরও অপশন পাবেন অ্যাডমিট কার্ড ডাটা সার্চ, ওই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এনরোলমেন্ট নাম্বার, আর একটি অপশন পাবেন ফার্স্ট নেম। এই ফার্স্ট নেম দিয়েও আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এনরোলমেন্ট আইডি দিয়েও নিজের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নিচে দেখেন, আপনাদের date of birth, month, year এইসব বসাতে লাগবে সঠিক করে।
সঠিক করে বসানো হওয়ার পর আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার অ্যাডমিট কার্ডটি আপনাদের মোবাইলের সামনে শো করছে। দেখবেন নিজের নাম, date of birth, father name, application ID মিলিয়ে দেখবেন। তারপর ভেনু, এক্সাম ভেনু সেন্টার দেখবেন। তারপর আপনাদের পরীক্ষা কেন্দ্রে কী কী নিয়ে যেতে হবে তা আমি বলতেছি। আপনাদের নিয়ে যেতে লাগবে একটি ব্ল্যাক বল পেন, একটি বটল, হ্যান্ড স্যানিটাইজার। আর আপনারা অ্যাপ্লিকেশন করার সময় যেটি আইডি প্রুফ আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে দিয়েছেন, সেই আইডি প্রুফটা সঙ্গে নিয়ে যাবেন। বন্ধুরা, সেই আইডি প্রুফটা সঙ্গে না নিয়ে গেলে আপনাদের এক্সাম সেন্টারে ঢুকতে দেবে না। আপনারা অবশ্যই ওটি সঙ্গে নিয়ে যাবেন।